তোমরা চেয়েছো, আমরা চেয়েছি যে স্বচ্ছভাবে আমরা যা কথাবার্তা বলছি ওই ঘরে বসে সেটা সকলের মধ্যে সম্প্রচারিত হোক। তোমার আর আমার মধ্যে কোনো ভেদাভেদ নেই, তুমি আর আমি নেই এখানে, এখানে আমরা আছি। সেই ভেদাভেদ তুলে দেওয়ার জন্য যখন আমরা চেয়েছি যে না, জিনিসটা লাইভ টেলিকাস্ট হোক, তো কি এমন ভুল কাজ করেছি আমরা, কি এমন ভুল কাজ করেছি?
নিজে যখন মিটিং করে লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপের জন্য, আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার? মুখোশটা খুলে যাবে না? ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি চামারি সব বেরিয়ে যাবে। কোভিডের টাকা মেরেছেন লোক জানে না? পিএম কেয়ারের দু হাজার বাইশশো দু হাজার দুশো কোটি টাকা। আপনার এক্স সিএস রাজীব সিনহা, মহুয়া ব্যানার্জিরা কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে, কিভাবে লুট করেছে। আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানেকা গম্ভীর, তার স্বামীর নাম অঙ্কুশ অরোরা। ওদের ফ্যামিলির পাঁচটা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে, পবন অরোরার কোম্পানি, অঙ্কুশ অরোরা, প্রেমা অরোরা। আমার কাছে কাগজ আছে, সমস্ত মেডিকেলে সাপ্লাই দেয়। মুখোশটা খুলে যাবে।
পরিষ্কার করে গোটা গোটা অক্ষর রাজ্য সরকার লিখে লিখিতভাবে চিফ সেক্রেটারি জানিয়েছিলেন লাইভ স্ট্রিমিং অ্যালাউ করা যাবে না, কারণ সুপ্রিম কোর্টে এই বিষয়টা শুনানি আছে, নেক্সট হিয়ারিং সতেরো তারিখ। কোন জায়গায় মিটিং হচ্ছে সেই জায়গাটার গুরুত্ব বুঝতে হবে, ম্যাগনিটিউড বুঝতে হবে। It is the head of the state administration, অ্যাডমিনিস্ট্রেশনের headquarter নবান্ন, সেই জায়গায় বসে একটা বিচারাধীন সাবজুডিস বিষয় নিয়ে আলোচনা হবে, সেই আলোচনায় যদি কোনো অ্যাডভার্স মন্তব্য এমনকি আন্দোলনরত ডাক্তারদের দিক থেকে উঠে আসে, যেই মন্তব্য পরবর্তী ক্ষেত্রে প্রভাবিত করতে পারে সুপ্রিম কোর্টের পরবর্তী হিয়ারিং বা শুনানিগুলোর কোনো ক্ষেত্রে, তাই খুব স্বাভাবিকভাবেই হেড অফ the state হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস হিসেবে নবান্ন কখনোই সুপ্রিম কোর্টের ভায়োলেট করে সেই রকমের কর্মপদ্ধতি গ্রহণ করতে পারে না। তাই সকালবেলায় ভোরবেলা চিঠি লিখে তাদের চিঠি রিপ্লাইয়ে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছিল লাইভ স্ট্রিমিং করা যাবে না। তো লাইভ স্ট্রিমিং করা যাবে না তো আপনারা ওই স্বাস্থ্য ভবনের আন্দোলন মঞ্চ থেকেই জানতেন, তাহলে নবান্ন অব্দি এলেন কেন? যদি মনে হতো লাইভ স্ট্রিমিং ছাড়া আলোচনা করবেন না, তাহলে স্বাস্থ্য ভবন থেকে নবান্ন অব্দি পৌঁছেছিলেন কেন? আসলে পৌঁছেছিলেন এই কারণেই, কারণ আপনারা আসলে আইন মানেন। গত তিন দিন আগে বিকেল পাঁচটায় সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেছে। এখন আপনারা যেটা করছেন সুপ্রিম কোর্টের কন্টেম্পট করছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের ভায়োলেশন করছেন, which is absolutely contempt of court. এবং আগামী দিন এই সরকার না হয় এসমা জারি করার পক্ষে নয়, সুপ্রিম কোর্ট যদি বলে এই জুনিয়র ডাক্তারদের ফাইনাল পরীক্ষা দেওয়া যাবে না, রেজিস্ট্রেশন বাতিল করো, কারণ এরা ডাক্তার হওয়ার উপযুক্ত নয়, এরা মানুষের পরিষেবা দেওয়ার থেকে সাতাশ জন মানুষের মৃত্যু হয়েছে, আরে সেই সাতাশ জন মানুষও ট্যাক্স দেয়, যেই ট্যাক্সের টাকায় আপনারা ডাক্তার হচ্ছেন, যেই সাতাশ জন মানুষ মারা গেল সেই সাতাশ জন মানুষের পরিবারও কোনো না কোনো ট্যাক্স দেয়, যাদের ট্যাক্সের টাকায় আপনারা ডাক্তার হচ্ছেন। নিশ্চয়ই আপনাদের মেধা আছে, আপনাদের মেধা আছে বলেই আপনারা ওই জায়গায় পৌঁছতে পেরেছেন এবং তার জন্যই আপনাদের সম্মান করছি, করজোরে বলছি, এটা নরেন্দ্র মোদীর সরকার নয় যে এফআইআর করবে, এটা জ্যোতি বসুর পুলিশ নয় যে ডান্ডা পেটা করে তোলাবে। আমরা তাই জন্য আপনাদের কাছে করজোরে আবেদন করে বলছি যে আসুন শুভবুদ্ধির উদয় হোক, আন্দোলনে থাকুন না, এই আন্দোলনের দাবি তো ন্যায্য, সরকার তো আপনাদের প্রতি সহমর্মী, এই আন্দোলনের জন্য সরকারও চাইছে যে দোষীরা উপযুক্ত শাস্তি পাক, মমতাদি চাইছেন, আমরা সবাই চাইছি, আপনারাও চাইছেন, আপনাদের দাবি ন্যায্য ন্যায়সঙ্গত, কিন্তু যে পন্থায় আন্দোলন চলছে কর্মবিরতিটা আইন সিদ্ধ হচ্ছে না, সুপ্রিম কোর্টের ভায়োলেশন হচ্ছে। আগামী দিন যদি সুপ্রিম কোর্টে কোনো অ্যাডভার্স মন্তব্য আসে, রাজ্য সরকার কিন্তু ইমপ্লিমেন্ট করতে বাধ্য হবে সেটা। আগামী দিন আপনাদের ভবিষ্যৎটা প্রশ্নের মুখে পড়ে যাবে না তো?